আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হবে এ বিষয়টি জানতে চেয়ে অসংখ্য স্টুডেন্ট বারবার আমাদের বিগত ভিডিওগুলোর কমেন্ট বক্সে কমেন্ট করছো, সে সাথে ইনবক্স করেও এই বিষয়টি জানতে চাচ্ছ। তো আজকের ক্লাসে তোমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কবে নাগাদ অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে। তবে ভিডিওর শুরুতেই একদম ক্লিয়ার করে বলতে চাই যে যতক্ষণ না পর্যন্ত কোনো নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা নিশ্চিতভাবে মানে বলা সম্ভব নয় কোনো কিছুই। হ্যাঁ, তবে আজকের ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো তোমাদেরকে আমরা দিতে চাচ্ছি এটা একটা অনুমান নির্ভর এবং প্রতি বছর এইভাবেই হয়ে আসছে তার আলোকে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তো কবে রেজাল্ট প্রকাশিত হবে এটা জানার জন্য আমাদের পরীক্ষার রুটিনটা একটু ভালো করে দেখতে হবে। দেখো, এটা হচ্ছে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন এবং এই রুটিন অনুযায়ী তোমাদের লাস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 17/12, অর্থাৎ ডিসেম্বর মাসের 17 তারিখে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেটা নিয়ম সেটা হচ্ছে যে কোনো পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী 3 মাসের মধ্যে ফলাফল প্রকাশ হওয়া, অর্থাৎ 90 দিন। ভালো করে বুঝবা কি বললাম, কোনো পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী 90 দিনের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা। তো সেই হিসেবে আমরা যদি ধরে নাও যে ডিসেম্বরের তোমার 15 তারিখে পরীক্ষা শেষ হয়েছে, 17 তারিখে হয়েছে, তো ধরে নাও 15 তারিখে শেষ হয়েছে। তো এখন থেকে তোমরা 90 দিন হিসাব করো তো, তাহলে জানুয়ারি পর্যন্ত হচ্ছে 15 দিন, আর হচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি 30 দিন, ফেব্রুয়ারি থেকে মার্চ 30 দিন, 30 30 60 15, আরও 15 দিন দরকার আছে তাই না? তো মার্চের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 3 মাস, তাহলে ফেব্রুয়ারি মার্চের 15 তারিখের দিকে চলে যাবে। হ্যাঁ, তবে দেখো নিয়ম অনুসারে কত তারিখের দিকে যাচ্ছে, মার্চের 15 তারিখের দিকে রেজাল্টটা প্রকাশ হতে পারে নিয়ম অনুযায়ী। তবে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বারবার বলছে যে আমরা দ্রুত পরীক্ষাগুলো নিব, পরীক্ষার রেজাল্ট প্রকাশ করে দিব, তো সেই জায়গা থেকে হয়তো মার্চের শুরুতে তোমাদের রেজাল্টটা প্রকাশ হতে পারে, এর আগে কোনোভাবেই সম্ভব নয়, মার্চের শুরুতে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? তাহলে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হতে পারে? মার্চের শুরুতে। ক্লাস কবে শুরু হবে দ্বিতীয় বর্ষের? তোমরা জানো বিভিন্ন কলেজে ইতিমধ্যে কিন্তু ক্লাস শুরুর ঘোষণা দিয়েছে, দ্বিতীয় বর্ষের কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। অনেক কলেজে, রাজশাহী কলেজেরই নোটিশ দিয়েছে যে 1 তারিখ থেকে, 1 জানুয়ারি থেকে তাদের ক্লাস শুরু হবে। অনেক কলেজে 3 তারিখ থেকে শুরু করছে, জানুয়ারি মাসের 3 তারিখ থেকে ক্লাস শুরুর ঘোষণা দিয়েছে, নোটিশ দিয়েছে। তো তোমাদের সব কলেজের মোটামুটি জানুয়ারি মাসের 1 তারিখ থেকে অথবা 3 তারিখ 4 তারিখ এগুলোর মধ্যেই ক্লাস শুরু হবে। কলেজে মানে যোগাযোগ রাখো, ভালো করে তোমরা একটু জেনে নিবা। তাহলে কি আমি বিষয়টা তোমাদেরকে বুঝাতে পারলাম? তোমাদের ফলাফল মার্চের প্রথম সপ্তাহে অথবা মাঝামাঝি সময়ের মধ্যে একেবারে নিশ্চিতভাবে মানে প্রকাশ হয়ে যাবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়ে যদি আমরা আরও কোনো আপডেট পাই আমরা রেগুলার তোমাদেরকে সেটা জানিয়ে দিব, এইটুকু নিশ্চিত থাকতে পারো। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।